পুডিং মানেই পরিবারের জন্য সবচেয়ে মিষ্টি একটি খাবার। সেই মিষ্টি মুহূর্তকে আরো সুন্দর করে তুলেছে অ্যালুসেফের পুডিং বক্সগুলো। অতিথি আপ্যায়ন কিংবা বিশেষ দিনের ডেজার্ট, অ্যালুসেফের পুডিং বক্সে বানানো পুডিং আর কেক সবার মন জয় করবেই। খাঁটি অ্যালুমিনিয়ামের তৈরি এই পুডিং বক্সের সঙ্গে রয়েছে ঢাকনা। এর ডিজাইন এমন যে গরমে বা ভাপে পুডিং হবে একদম নিখুঁত। প্রথমে চলে আসি 15 সেন্টিমিটার, যেটার মধ্যে আপনি অনায়াসে দুটি ডিমের পুডিং করতে পারবেন। এটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা। এবং পরবর্তী সাইজ 17 সেন্টিমিটার, যেটার মধ্যে আপনি অনায়াসে তিনটি ডিমের পুডিং করতে পারবেন। এটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 240 টাকা। এবং পরবর্তী সাইজ 18 সেন্টিমিটার, যেটার মধ্যে আপনি অনায়াসে তিনটি ডিমের পুডিং করে ফেলতে পারবেন। এটা প্রাইস পেয়ে যাচ্ছেন 270 টাকা। এবং তার পরবর্তী সাইজ 18 সেন্টিমিটার, যেটার মধ্যে আপনি অনায়াসে 6টি ডিমের পুডিং করতে পারবেন এবং এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকা। এবং তার পরবর্তী সর্বোচ্চ বড় সাইজ যেটি 20 সেন্টিমিটার এবং এটির মধ্যে আপনি অনায়াসে 8 ডিমের পুডিং করতে পারবেন। এটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকা। আর আমাদের এই 5 পিসের পুডিং বক্সের সেটটি যদি কেউ একসাথে নিতে চান তাহলে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1410 টাকা এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদমই ফ্রি। এত গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট এমন দারুণ অফারে পেয়ে যাচ্ছেন খুবই সীমিত সময়ের জন্য। তাই এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই পুডিং বক্সগুলি। অর্ডার করার প্রসেস খুবই সহজ। অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও alufbd.com ওয়েবসাইট ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তাই এখনই অর্ডার করে ফেলুন অ্যালুসেফের পুডিং বক্সগুলি, মিষ্টি মুহূর্তের সেরা সঙ্গী। এছাড়াও আমাদের অন্য প্রোডাক্ট সম্পর্কে জানতে এবং অ্যালুসেফের আপডেট সম্পর্কে জানতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।